আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Durlov Bazar এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে। আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে চা নিয়েছেন তারা অবশ্যই জানেন Durlov Bazar একেবারে অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক চাটা আপনাদেরকে সরবরাহ করছে। সো আমাদের স্টকে কিন্তু বিভিন্ন ভেরিয়েশনের চা রয়েছে, টি রয়েছে। তার ভিতরে বেসিক্যালি আপনার যে royal gold tea special, royal gold tea premium and green tea young Hyson, এরপরে আপনার রয়েছে অর্থোডক্স গ্রীন টি, হ্যাঁ, এর বিভিন্ন ধরনের ভেরিয়েশন, প্রায় 5 থেকে 6টা ভেরিয়েশনের বিভিন্ন টেস্ট স্বাদের আমাদের চা কিন্তু Durlov Bazar এ রয়েছে। যারা আপনারা চা প্রেমী রয়েছেন, যারা চা দিয়ে যাদের আর কি দিন চলে বা অনেকের অনেকভাবে চায়ের সময়টা তারা বের করেন, কেউ বিজি সময় চায়ের মধ্যে দিয়ে পার করেন, এভাবে যারা চা লাভার্স রয়েছেন, যা চা প্রেমী রয়েছেন, তাদেরকে Durlov Bazar বিভিন্ন ভেরিয়েশনে চা সরবরাহ করছে এবং তাদের জন্য একেবারে কি বলা যায় অথেন্টিক সোর্স থেকেই চা সংগ্রহ করছে। সো সবাই Durlov Bazar থেকে চা অর্ডার করবেন, আপনারা বিভিন্ন ভেরিয়েশনের চা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাই।